বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় রাধে, জয় নিতাই, জয় গুরুদেব। আজকে হোরা পঞ্চমী। এই দিনটি উড়িষ্যার নীলাচলে অত্যন্ত ধুমধামের সাথে উদযাপন করা হয়, কারণ এই দিনে শ্রী লক্ষ্মী দেবী নীলাচল মন্দির থেকে তিনি বেরিয়ে আসেন তার দাস দাসীদের সাথে, রোষবশত, ক্রোধবশত। কারণ কিছুদিন আগেই হয়ে গেছে রথযাত্রা। সেই রথযাত্রাতে প্রভু তার দাদা বলরাম, শ্রী বলরাম এবং শ্রী সুভদ্রা দেবী মহারানীকে নিয়ে গেছেন তার সাথে, কিন্তু লক্ষ্মী দেবীকে সাথে নিয়ে যাননি। কারণ হচ্ছে এই লক্ষ্মী দেবী হচ্ছে ঐশ্বর্যের দেবী। আর এখানে একটি ভাব আছে বলে নিই, এই নীলাচল ভূমিটি হচ্ছে দ্বারকা ভূমি, আর সুন্দরাচলটি হচ্ছে বা গুন্ডিচা মন্দিরটি হচ্ছে ব্রজভূমি। তা প্রভু সাত আট দিনের জন্য দ্বারকা ছেড়ে ব্রজে প্রবেশ করেছেন, এটা হচ্ছে তাদের ভাব। তো যাই হোক, তো এই লক্ষ্মী দেবী হচ্ছে ঐশ্বর্যের অধিকারী, আর ব্রজদেবীগণ সকলেই মাধুর্যের অধিকারী। তো লক্ষ্মী দেবী যেহেতু কারোর আনুগত্য স্বীকার করেন না, অর্থাৎ লক্ষ্মী দেবী মনে করেন আমি স্বয়ং শ্রী লক্ষ্মী দেবী, আমার আরাধনা ত্রিজগৎ করে থাকেন, ব্রহ্মা আদি সমস্ত দেবদেবী আমার প্রার্থনা স্তব স্তুতি করে থাকেন, তাই আমি কারোর আনুগত্য স্বীকার করব না। ঠিক এরকম একটা ধারণা উনি পোষণ করে থাকেন। তাই উনি ঐশ্বর্যের, ওনাকে ঐশ্বর্যের দেবী বলা হয়। তাই এই ঐশ্বর্যের দেবীর ব্রজে প্রবেশাধিকার থাকে না। আমরা বৃন্দাবনের রাসলীলাতেও দেখতে পাই, যখন এই শ্রী লক্ষ্মী দেবীর রাসে প্রবেশ ইচ্ছা হয় তখন লক্ষ্মী দেবীকে প্রবেশাধিকার দেওয়া হয় না, কারণ তিনি রাধারানী কিংবা অষ্টসখী কারোরই আনুগত্য স্বীকার করেননি, তাই জন্য ওনাকে প্রবেশ করতে দেওয়া হয় না। তো তিনি আজও বৃন্দাবনে তপস্যা করছেন, সে কঠিন তপস্যা। জানি না উনি এই তপস্যায় সফল হবেন কিনা। তো যাই হোক, এবার তিনি যখন বেরিয়ে যান তার সখীদের সাথে নীলাচল মন্দির থেকে গিয়ে, উনি তো সুন্দরাচলে প্রবেশ করতে পারেন না, তিনি তার ওনার বাইরে যে রথটা দাঁড়িয়ে থাকে, প্রভুর যে রথ, সেই রথে গিয়ে তার দাস দাসীগণ প্রহার করেন যে এই রথই হচ্ছে সমস্ত সমস্যার মূল কারণ, কারণ এই রথটি করে প্রভু এখানে এসেছেন, তাই এই জন্য এই রথে প্রহার করেন। তো রথটিকে দেখানো হয় লীলা পুষ্টির জন্য অচেতন, কিন্তু তা নয়, অবশ্যই প্রভুর যা কিছু সবই চিন্ময় বস্তু, সচেতন।
এছাড়াও দেখা যায় জগন্নাথের যে প্রহরী বা ভৃত্যগণ ওখানে দাঁড়িয়ে আছেন, সকলকে লক্ষ্মী দেবীর দাস দাসীগণ বেঁধে নিয়ে যান লক্ষ্মী দেবীর কাছে দণ্ড দেবার জন্য বা দণ্ডিত করবার জন্য। তো লক্ষ্মী দেবীর কাছে ওনারা ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন যে আমরা খুব শিগগিরই প্রভু জগন্নাথকে আপনার সামনে এনে দেব, এইরকমই প্রতিশ্রুতি দিয়ে থাকেন লক্ষ্মী দেবীকে। তো এই লক্ষ্মী দেবীর এই যে রোষের সঙ্গে সত্যভামার মানের তুলনা করা হয়েছে শাস্ত্রে, যে এই সত্যভামা হচ্ছে শ্রীকৃষ্ণের প্রিয় পত্নী। তো যখন এই সত্যভামা মান করতেন তখন তিনি বসন ভূষণ ওনার যত অলঙ্কার সবকিছু খুলে তিনি একটি মলিন বসন পরে মান করে শ্রীকৃষ্ণের বিরহে বসে থাকতেন যে কখন আমার প্রভু আসবেন এবং আমার মান ভাঙাবেন। কিন্তু লক্ষ্মী দেবীর ক্ষেত্রে একটু অন্য, তিনি বসন ভূষণ তো পরিত্যাগ করেন না, উল্টে আরো বেশি বেশি বসন ভূষণ গ্রহণ করেন বা তিনি পরিধান করেন, পরিধান করে প্রভুর জন্য তিনি মান করে বসে থাকেন বা ক্রোধ দেখান বা বেরিয়ে আসেন সেই নীলাচল মন্দির থেকে দাস দাসীর সহিত। তো যাই হোক, প্রভুর লীলা তো প্রভুই বোঝেন। তো গৌড়ীয় বৈষ্ণবগণ এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন না, কারণ তাদের সামনে তার প্রভুকে গালাগালি করা, তার প্রভুর সঙ্গে দুর্ব্যবহার করা বা এই রথে প্রহার করা, এগুলো ওনারা সহ্য করতে পারেন না। তাই গৌড়ীয় বৈষ্ণবগণ এই নীলাচলে উল্টো রথ অবধি থাকেন না। নীলাচলবাসী আনন্দ করেন উল্টো রথের দিন, কারণ ওনারা ওনাদের প্রভুকে তখন ওনাদের নীলাচলে ফিরিয়ে আনেন বা প্রভু ফিরে আসেন তাদের দ্বারকা ভূমিতে। এই নিয়ে তারা অত্যন্ত আনন্দিত হন এবং অত্যন্ত আনন্দ সহকারে উল্টো রথটিকে উদযাপন করে থাকেন। তো আজকে আমাদের ভাগবতীয় কথা এখানেই বিশ্রাম দিলাম। রাধে রাধে।